আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চেয়ারম্যান আমাদের সরোজ ব্যানার্জি।
আমাদের রোব সাহেব শাহাবুদ্দিন, রোব সাহেব শাহাবুদ্দিন। আমাদের অনুষ্ঠান শুরু করে দেবো। আমাদের হাদিপুর ঝিগড়া থেকে শুরু করে সিরাজ থেকে শুরু করে বিভিন্ন গ্রাম সভার মেম্বার, আরিজুল থেকে শুরু করে তাজবপুর থেকে শুরু করে বিভিন্ন গ্রাম সভা থেকে সদস্য যারা এসছে,
এটা বাকি রয়েছে শুধু।
বলবো তুমি সেকেন্ড সারিতে চলে এসো। আমাদের যারা হাড়োয়া থেকে এসছে, আমাদের দীর্ঘদিনের লড়াকু নেতা, হাড়োয়ার দীর্ঘদিনের লড়াকু নেতা সিরাজ গাজী অঞ্চল সভাপতি
এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে এই অনুষ্ঠান শুরু করব।
যেই স্টার্ট বলবে আমরা তখন তার আত্মার শান্তি কামনার্থে আমরা নীরবতা পালন করব। আমাদের জেলার চেয়ারপারসন সরোজ ব্যানার্জি, জোরে তালি হয়ে যাক শম্ভুদার জন্য, একবার জোর জোর করে তালি হয়ে যাক শম্ভুদার জন্য। মোফাজ্জেল খান, মোফাজ্জেল সাহেব আপনি ও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মোফাজ্জেল সাহেব, বাবলু পাড়ুই এবং আমাদের শিল্পী প্রধান আমার ছোট বোন উপস্থিত হয়ে থাকো, আমাদের এখানে চলে এসো প্রধান। এবং যাদের তালিকায় নাম আছে তারা ছাড়া মঞ্চ থেকে আমি তাদেরকে বলবো হ্যাঁ, আপনারা দয়া করে মঞ্চে ভিড় করবেন না। পঞ্চায়েতের একটা মিছিল আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবে, আর উপস্থিত হলে আমি আমার জেলার এবার আমরা বরণ করে নেব। সবাই মিলে সবাই মিলে একটু জোরে হাততালি হয়ে যায়। বরণ করে নিচ্ছেন আব্দুল হাইকে, বরণ করে নিচ্ছেন রূপ সাহেব।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি
আমাদের সমান গোস্বামী মহাশয়, জোরে তালি, জোরে মায়েদের জোরে জোরে তালি দেওয়া হোক, জোরে জোরে তালি।
এখানে শেষ করছি।
ধন্যবাদ জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি। নারায়ণদার জন্য জোরে হাততালি, আরো জোরে, আরো জোরে।
গেটের সামন থেকে সরিয়ে দেবে, কার্ডটি নিয়ে চলে আসুন। সমস্ত মায়েরা আপনারা স্কুলের গেটের সামনে একটু দাঁড়িয়ে যাবেন। আমরা আমরা আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান নিয়ে গেটে চলো, মাল নিয়ে গেটের সামনে সবাই সবাইকে গেটের সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি। ছেলেদেরকে বলবো সবাইকে গেটে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে নামিয়ে দাও, ওই দিক দিয়ে নামিয়ে দাও, ওই দিক দিয়ে নামিয়ে দাও।
নিশ্চয়ই হয়েছে, সেটাই তো হচ্ছে। এবং এইটা আমি বলি, বাঙালির দুর্গা উৎসব এমন, আমাদের ঘরের যে ছেলেমেয়েরা বাংলার বাইরে থাকে, অন্য রাজ্যে বা দেশের বাইরে, তারাও কিন্তু পুজোতে বাবা মা আত্মীয় পরিজনের কাছে ফেরা, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করা, এই জন্যে সাত সমুদ্র পাড়ি দিয়ে তারা প্লেনে ফিরছে। এটা এটা বাঙালির একটা জিনগত ব্যাপার বলতে পারেন। এটা অন্তর শরীর মননে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। সেই জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোকে প্যাট্রোনাইজ করেছেন, উৎসাহ প্রদান করার জন্যে। এখনো পর্যন্ত আমার যা জানা আটচল্লিশ হাজার পুজো কমিটির প্রত্যেককে পঁচাশি হাজার টাকা করে দিয়েছেন। এরকম তো আছেই। মুখ্যমন্ত্রী বন্যার্ত এলাকায়, বন্যা পীড়িত এলাকায় কেন্দ্রের যে জল ছেড়ে দেওয়া, তার জন্য যে অতিরিক্ত দুর্গতি, তার জন্য সরকারিভাবে ত্রাণের ব্যবস্থা করেছেন। আবার উল্টো দিকে তৃণমূল কংগ্রেস পার্টিকেও নির্দেশ দিয়েছেন যে দলগত পক্ষ থেকে মানুষের পাশে থাকা, বন্যার্ত মানুষ এবং এই শারদীয়া উৎসবমুখী মানুষের পাশে সাধ্যমতো থাকা। আমরা মুখ্যমন্ত্রী সেই নির্দেশ পালন করেছি। আজকে এখানে চার পাঁচ হাজার মহিলাদেরকে হাড়োয়া বিধানসভার আমরা দেবী বরণ করলাম। আমরা তাদের সন্তানের মতো এই মাদেরকে আমরা বরণ করে নিলাম নতুন বস্ত্রে।
মনে হয়েছিল নিরানন্দ।
We want justice সেটা রয়েছে, সেটা প্রত্যেকের মাথায় মননে রয়েছে। কিন্তু তার মানে দুর্গা উৎসব বছরে একবার আসে, ওটাকে ছোট না করেও পরিবারের লোক নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে উৎসবে মাথাটা মেতে থাকার, নিজের বেঁচে থাকবার প্রয়োজনে মানুষের আছে। কে কোথায় আমি বললো যে উৎসবে আমরা নেই, তিনি বলছেন তার বাড়ির লোককে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা তার নেই। এটার নাম বাঙালির দুর্গা উৎসব।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের এই স্তোত্র কতটা সময় লাগলো মুখস্থ করতে?
তিন মাস সময় লেগেছে। আর আমার একটু সুবিধে, যেহেতু আমার বাড়িতে, গ্রামের বাড়িতে দুর্গাপুজো হয়, আমি চণ্ডীপাঠ করি, আমার একটু সুবিধে জানা ছিল। কিন্তু আর একটু স্পেশালি সংস্কৃতের একজন পণ্ডিত ছিলেন, তার কাছে গিয়েও আমার কলকাতায় ক্লাস নিতে হয়েছে, তিনিও আমার বারাসাতে এসে ক্লাস নিয়েছেন। এখন আমি সাবলীল করছি, কোথাও কোনো সমস্যা নেই। এবং বারাসাত রবীন্দ্র ভবনে আট এবং নয় নভেম্বর, আট তারিখে বাঞ্ছারামের বাগান, আবার বাঞ্ছা, মনোজ মিত্রর ক্যারেক্টারে বাঞ্ছারামে আমাকেই দেখবেন, এবং ন তারিখে নমস্তস্যই আমাকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভূমিকায় দেখবেন।
মহাচতুর্থীতে মানুষকে দুর্গাপুজোর শুভেচ্ছা কি বলবেন?
বলবো যে আপনারা আনন্দ উপভোগ করুন এবং সবাই মিলেমিশে করুন, ধর্ম যার যার, উৎসব সবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দায়িত্ব দিয়েছেন, আমরা প্রহরীর মতো মানুষ যাতে নির্বিঘ্নে দর্শনার্থীরা ঠাকুর প্যান্ডেল দেখতে পারেন সেটাকে আমরা নিশ্চিত করবার চেষ্টা করব।